আমি চাই এটা আমার বিয়ে দেওয়া হোক, আমি এটা চাই।
না দিব, বিয়া দিয়ে দিব, কথা হয়েছে, বিয়া দিয়ে দিব।
কথা দিছে আম্মা না তুমি?
আমার সাথে কথা হয়েছে।
ও আম্মা, আম্মা কথা দিছে আমার বিয়ে দিবে।
বিয়া দিয়ে দিব, বিয়া দিব।
আলহামদুলিল্লাহ
আর একবার বলেন, এটা আন্টি দেখবো ভিডিও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনবার বলছি ভাই, বেশি বললে আবার নজর লেগে যাবো।
মানে আমরা দুই ভাই আজকে হচ্ছে বৃষ্টি বিলাস উপভোগ করতেছি, মানে অনেকদিন পর তো। দাদা বৃষ্টি কেমন লাগতেছে?
বৃষ্টি এভাবে দেখা আসলে ভাই কোনো আনন্দ নাই। বৃষ্টিতে ভিজতে পারলে বৃষ্টির আসল আনন্দটা উপভোগ করা যায়।
যান যা ভিজেন,
তুমি আমার গলার টোন শুনে বুঝতেছো না আমি কি কেমন, আমার অবস্থাটা কেমন। আমি তো বৃষ্টিটা উপভোগ করতে পারতেছি না।
আপনি ভিজেন, আমি আপনার জন্য জামা কাপড় নিয়ে আসতেছি।
জামা কাপড় তো দিলা, কিন্তু রাতের ঠান্ডাটা ওইটার জন্য তো আমার মানুষ নাই। তোমাদের যেমন মানুষ আছে, ওর জন্য তো আমার ভাই মানুষ নাই ভাই।
আমার মানুষ আছে, ফাইজলামি করেন।
আমার রাতের ঠান্ডা ওইটা আমার গলার এখনই যে অবস্থা, তারপরে
ওনার দাদা মেসেঞ্জারে কত সংসার চলে দাদা?
আরে ভাই মেসেঞ্জারই নাই আমার। মেসেঞ্জারে সংসার মানে
মেসেঞ্জারে হয়তো বা 4-5টা বউ পালে উনি।
এই মিয়া যাও, এইগুলা টিউশনি, আমার এইগুলা টিউশনিতে ইফেক্ট পড়বো ভাই, ব্যবসায় লস হয়ে যাবো।
এটা আসলে দাদা
এই ধরনের মিথ্যা কথা আমারে বলবা না।
মিথ্যা কথা না দাদা, অতি শীঘ্রই আপনাকে বিয়ে দেওয়া হবে। আন্টির সাথে কথা বলতে চলতেছে, খুব শীঘ্রই। হ্যাঁ
আমি চাই এটা আমার বিয়ে দেওয়া হোক, আমি এটা চাই।
না দিব, বিয়া দিয়ে দিব, কথা হয়েছে, বিয়া দিয়ে দিব।
কথা দিছে আম্মা না তুমি?
আমার সাথে কথা হয়েছে।
ও আম্মা, আম্মা কথা দিছে আমার বিয়ে দিবে।
বিয়া দিয়ে দিব, বিয়া দিব।
আলহামদুলিল্লাহ
আর একবার বলেন, এটা আন্টি দেখবো ভিডিও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনবার বলছি ভাই, বেশি বললে আবার নজর লেগে যাবো।
মানে আচ্ছা দাদা, বউ তো মানে শীত তো এটা গেল গিয়া, তাহলে
আমার তো শীতে বউ দরকার নাই ভাই, আমার দরকার বৃষ্টিতে বউ।
টার্গেট পরে শীতে করেন,
আমার বৃষ্টিতে বউ দরকার ভাই। আমি তো শীত উপভোগ করি না, শীত আমি পছন্দ করি না। আমার গরমকাল পছন্দ, একমাত্র গরমকালে বৃষ্টি পাওয়া যায় এই জন্য।
তাহলে তো
শীতকাল পছন্দ না, কারণ শীতে বৃষ্টি পাওয়া যায় না।
আপনার আজকে মানে বৃষ্টি বিলাস তো আপনার ভালো লাগবে না, কারণ বউ নাই।
না না না, এটা যে আমি কত ভাই, এই বৃষ্টি যে আমি কিভাবে উপভোগ করি ভাই, কত যন্ত্রণা নিয়ে উপভোগ করি, এটা একমাত্র আমি জানি ভাই।
আহা, আপনার কষ্টটা আমার এখানে লাগলো ভাই।
উপভোগ করি, কিন্তু এই জিনিসটা যন্ত্রণা নিয়ে উপভোগ করি ভাই।
আপনার কষ্টটা আমি আসলে সহ্য করতে পারতেছি না।
কথাটা কিন্তু অনেক ওজনালা কথা বলছি, প্রায় 2-3 মন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিতে পারতেছি না কথাটা।
একটু মাইপো, একটু মাইপো বিষয়টা, একটু পজ করো, একটা কথা বলবো।
অবশ্যই।